মগটা এর ভেতরে আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি। প্রথমে অলরেডি মেশিনটা কিন্তু চালু হয়ে গেছে, মেশিনটা অলরেডি বিপ সাউন্ড করছে। এবার এটা আস্তে আস্তে রিলিজ করতে হবে। দেখুন কতটা ট্রান্সফার এসছে প্রমিনেন্ট।
তো আবার চলে আসলাম দিদি অনেকদিন পর।
একদম
তো আজকে কি বিজনেস নিয়ে আলোচনা করবেন?
আপনারা সবাই জানেন, মোটামুটি যারা অলরেডি আমাদেরকে চেনেন, দাদার চ্যানেলে তো এর আগেও ভিডিও হয়েছে। তাছাড়া যারা চেনেন না, নতুন ভিউয়ার্স, তাদের জন্য বলি, আমাদের কোম্পানির নাম রয়েছে Motivate Box. আমাদের কাজ হলো sublimation, আবার Laser, ডিটিএফ, এই সমস্ত প্রোডাক্টস নিয়ে আমরা কাজ করি। মানে কাস্টমাইজ গিফটিং যেটা হয়, কাস্টমাইজ প্রোডাক্ট, সেই সমস্ত মেশিনারি, এই সমস্ত প্রোডাক্টস নিয়ে আমরা ডিল করি। আর আজকেও আমরা এসেছি বিভিন্ন রকমের ভ্যারাইটিস অফ প্রোডাক্টস, মেশিন আর কিছু অফার্স নিয়ে। তো চলুন প্রথমে আমরা বলে দিই, আমাদের লোকেশন রয়েছে কলকাতা, দিল্লি এবং নয়ডাতে। কলকাতার লোকেশনে আপনারা রয়েছেন, কলকাতা লোকেশনের অ্যাড্রেস রয়েছে sixty Vivekananda road, Girish park.
হুম
আপনারা যদি ভায়া হাওড়া বা শিয়ালদা হয়ে আসেন, তাহলে হাওড়া হয়ে এলে গিরিশ পার্ক মোড়ে নেমে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। শিয়ালদা হয়ে এলে মানিকতলা হয়ে আপনাকে আসতে হবে, মানিকতলা হয়ে ডাইরেক্ট আপনি গিরিশ পার্কের বাস পেয়ে যেতে পারেন।
হুম
গিরিশ পার্ক ডমিনোজ এর পাশে আমাদের অফিস। আর যদি আপনি মেট্রো কানেক্টেড আসেন, মেট্রোতে গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে জাস্ট দু থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্স। তাছাড়া তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অফিসিয়াল টাইমে ফোন করে গাইড ফোন করলে পরে অবশ্যই আমরা গাইড করে দেবো। এর বাইরেও আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে দিল্লি এবং নয়ডাতে। যারা ওই লোকেশনে কানেক্টেড কাছাকাছি রয়েছেন, যাদের সুইটেবল ওই লোকেশনের মধ্যে মানে গিয়ে ভিজিট করা, তারা আপনারা ওই দুটো ব্রাঞ্চে গিয়েও ভিজিট করতে পারেন। তো আমাদের মেনলি কাজ হলো sublimation, ডিটিএফ, Laser, এই সমস্ত প্রোডাক্টস বা প্লাস কর্পোরেট গিফটিং, এই সমস্ত প্রোডাক্টস নিয়ে আমরা ডিল করি। মানে ধরুন আপনি এই সমস্ত প্রোডাক্টস নিয়ে বিজনেস করতে চাইছেন, মেশিন, র মেটেরিয়ালস নিয়ে, তাহলে আমরা আপনাকে সাহায্য করব মেশিনস এবং র মেটেরিয়ালস দিয়ে।
আচ্ছা, যারা বিজনেস স্টার্ট করবে তো সেক্ষেত্রে মাল সেল করার ব্যাপারটা যদি একটু বলেন তারা।
আহ দেখুন, প্রথমত বলে দিই, বিজনেস যারা স্টার্ট করছেন তাদের সর্বপ্রথম যেটা জানতে হয় সেটা হলো Photoshop editing.
হুম
Photoshop editing customise গিফটের কাজ, তো ফটোশপ এডিটিংটা মাস্ট থাকে।
আচ্ছা।
আপনি যদি সেটা জানেন তাহলে বাকিটা আমরা আপনাকে প্রোভাইড করব।
হুম
মানে একটা মেশিন থেকে মেশিন দিয়ে কিভাবে একটা প্রোডাক্টের মেকিং করছেন আপনারা, তাই টাইম, টেম্পারেচার, ডিটেলস এগুলো আমরা প্রোভাইড করছি। তার সাথে আমরা অবশ্যই মেটেরিয়ালস আর মেশিনস তো প্রোভাইড করছি, কোন মেশিনে কি প্রিন্ট হচ্ছে না হচ্ছে এই গাইডটাও আমরা কাস্টমারকে প্রোভাইড করি।
আচ্ছা,
আর দ্বিতীয়ত যেটা মানে মেইন হলো এই সমস্ত কাজের ক্ষেত্রে না, গিফট আইটেমের ক্ষেত্রে আপনাকে মার্কেটিংটা খুব ভালো করতে হয়, মানে প্রচারটা আপনাকে খুব ভালো করতে হবে। আর আজকালকার দিনে অনলাইন প্রচারটা সব থেকে বেশি হয়।
এক্স্যাক্টলি। হুম হয়তো দেখা যাচ্ছে মাল প্রোডাক্ট বানালো সে, এবার মার্কেটে কাস্টমারদের সেল করার যে ব্যাপারটা, সে প্রথমে তো অনলাইন সেল করতে।
যেমন আপনারা হুম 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 তো দেখুন, প্রথমত দেখুন, আপনারা যে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু অনলাইনের মাধ্যমে, ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে আপনারা এই ভিডিওটা দেখছেন।
এক্স্যাক্টলি।
সেরকম ভাবেই আপনারাও কিন্তু নিজেদের প্রমোশন করতে পারেন, ইউটিউব চ্যানেলেও করতে পারেন বা ফেসবুকেও করতে পারেন অবশ্যই।
হুম মানে সে তার ব্যবসার ব্যাপারটা প্রচার করে সবার কাছে ছড়িয়ে দিতে হবে।
কারণ যত বেশি আপনি অনলাইন প্রচার করবেন তত কিন্তু ভালো, কারণ অনলাইনের মাধ্যমে একটা অফলাইনের মাধ্যমে আপনি একটা সীমিত এরিয়া অবধি মানুষকে বলতে পারেন যে আমি এই কাজটা করছি, বা ব্যানার ব্যানার লাগাতে পারেন।
হুম এক্স্যাক্টলি হুম
আর আজকাল চারিদিকে এত ব্যানার, মানুষ কোনোটাই অত বেশি লক্ষ্য করেন না।
হুম দেখার অত সময় লক্ষ্য থাকে না।
হ্যাঁ, বাট অনলাইনের মাধ্যমে ধরুন কোনো ফটো আপনি প্রমোট করলেন, যেহেতু গিফট আইটেম না, তো আপনি কোনো প্রিন্ট করে সুন্দর ব্যাকগ্রাউন্ড করে বেশ মানে একটা সুন্দর একটা জিনিস রেডি করে আপনি ফেসবুকের মাধ্যমে প্রমোট করলেন, বা ইনস্টাগ্রামে এখন খুব পরিমাণে হচ্ছে এই প্রমোশন গুলো।
হুম হুম ফেসবুকের মাধ্যমে, এক্স্যাক্টলি। হুম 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 এগুলো ট্রেন্ডিং এ, এগুলো মানুষ দেখে।
হ্যাঁ, ইনস্টাগ্রামে আপনি প্রমোট করলেন, তো ওটা দেখে আপনাকে কাস্টমার ডাইরেক্ট মেসেজ করলো যে কি প্রাইস আছে কি এক্সেট্রা।
হুম এক্স্যাক্টলি, নাম্বার রয়েছে, ডাইরেক্ট হ্যাঁ কল করলো।
হ্যাঁ, আপনার যদি নিয়ারেস্ট হয় উনি আপনার দোকানে বা বাড়িতে যেখানেই আপনি আছেন যদি পসিবল হয় সেখানে ভিজিট করলো।
হুম এসে দেখতে ভিজিট ভিজিট করলো। হুম এক্স্যাক্টলি।
তো অবশ্যই অনলাইন মাধ্যমে যদি আপনি প্রমোট করেন তাহলে আপনার প্রচারটা বেটার হবে।
হুম হুম তাড়াতাড়ি ছড়িয়ে যাবে।
আরো একটা কথা যে এই সমস্ত বিজনেসে না কি হচ্ছে, প্রচারটা বন্ধ করাটা উচিত না।
হুম হুম আপডেট আপডেট দেওয়াটা।
আপনি যদি প্রচার বন্ধ করে দেন না তাহলে কি হবে কি আপনি অনেকটাই নিচে নেমে যাচ্ছেন আপনার প্রমোশন করতে করতে।
হুম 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 হুম
তো আপনার সাথে সাথে প্রচুর মানুষ এই কাজ করছে, তো যারা করছে সেই দিকে কাস্টমার কনভার্ট হয়ে যায়, কারণ এই সমস্ত মার্কেটে এক টাকার জন্য কাস্টমার ঘুরে যায়।
হুম এক্স্যাক্টলি।
তো অবশ্যই সবসময় আপনাকে <clears throat> আপনার প্রোডাক্ট মেশিন এটা নিয়ে আপনাকে আপডেটেড থাকতে হবে।
আচ্ছা, মোটামুটি আজকে তাহলে অফার কি থাকছে আর মোটামুটি স্টার্টিং কি থাকবে?
আজকে আমাদের একটা কম্বো রয়েছে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা প্লাস জিএসটি, যার মধ্যে আমরা একটা ফাইভ ইন ওয়ান মেশিন দিচ্ছি, দুটো মগের এক্সটেনশন, একটা প্লেট, একটা ক্যাপ, একটা ফ্ল্যাট বডি, আর তার সাথে একটা এপসনের এল ওয়ান থার্টি প্রিন্টার দিচ্ছি।
হুম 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 হুম
তার সাথে বেসিক কিছু র মেটেরিয়াল যেমন এক প্যাকেট পেপার, sublimation পেপার, একটা হিট টেপ, ফোর কালার ইঙ্ক দিচ্ছি আমরা, টি শার্টস দিচ্ছি আমরা, তার সাথে ম্যাজিক মিরর, দুটো ভ্যারাইটিস মাগ দিচ্ছি আমরা, এরকম টাইপের রোটেটিং ল্যাম্প প্রোভাইড করছি, আর তার সাথে আমরা কুশনস প্রোভাইড করছি, হার্ড কুশনস, আর বিভিন্ন কালারে থাকে কুশনস গুলো, মাউস প্যাড প্রোভাইড করছি, আর এরকম টাইপের ফ্রেম আমরা ফ্রেম প্রোভাইড করছি।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম
এই পুরো প্রোডাক্টটা মানে বেসিক কিছু মেটেরিয়ালস আর দুটো মেশিনস দিয়ে আপনাদের পড়ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই প্লাস জিএসটি তে, মানে মোটামুটি থার্টি থাউজেন্ড এর মধ্যেই আপনি একটা বিজনেস স্টার্ট করতে পারবেন।
ফটো ফ্রেম। হুম মোটামুটি স্টার্ট করতে পারবে। হুম আচ্ছা
তারপরে আপনি ভ্যারাইটিস প্রোডাক্ট নিলে সেটা আপনি আলাদা আলাদা কিনে নিতেই পারেন।
আচ্ছা, এবার বলুন, বিজনেস তো মোটামুটি স্টার্ট করবে, তো মোটামুটি তার মাসে আর্নিং কিরকম হতে পারে?
দেখুন, প্রথমত বলে দিই, একটা যে কোনো প্রোডাক্ট তৈরি করতে যদি sublimation এ করেন পাঁচ টাকা তার কস্টিং পড়ে।
হুম হুম আচ্ছা।
তো আপনি প্রোডাক্টসটা ধরুন একটা নর্মাল বেসিক একটা হোয়াইট মগ, ওটা চল্লিশ বা পঁয়তাল্লিশ টাকা আপনার কেনা পড়লো, আপনার কোয়ান্টিটির ওপর প্রাইসটা ডিপেন্ড করবে।
হুম আচ্ছা।
তো আপনি চল্লিশ বা পঁয়তাল্লিশ টাকায় কিনলেন, পাঁচ টাকার কস্টিং হলো, মানে টোটাল মিলিয়ে আপনার ফিফটি রুপিসও যদি হয়, ওটাকে আপনি ওয়ান ফিফটি টু হান্ড্রেড রুপিসে বেচতে পারেন আপনার এরিয়া বেস করে।
হুম
কোনো হোলসেলে করলে আপনাকে অবশ্যই দামটাকে কমিয়ে দিতে হবে অবশ্যই, কারণ ওই রেটে হোলসেলের কাস্টমার আপনি ধরতে পারবেন না।
মানে হোলসেলে যদি সে বিক্রি করে একটু রেটটা কমে বিক্রি করতে হবে। হুম এমনি যারা দোকানে সেল করছে তারা তাদের ক্ষেত্রে
তো আপনার তাদের ওরকম এই এই প্রাইসটা বাইরে থেকে বেশি প্রাইসও হয়।
বেশি প্রাইসে হয়।
যারা অলরেডি কাস্টমাইজের গিফটের হয়তো আপনারা নিজেরা পার্সোনালি দোকানে গিয়ে কিনেছেন, তারা এটা কিন্তু খুব ভালোভাবেই জানেন।
হুম হ্যাঁ, একশো আশি টাকা দুশো টাকা বিক্রি হয়। হুম
তো তারাও অবশ্যই তাদের প্রফিট রেখেই তারপরে এই জিনিসটা বিক্রি করে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আপনাকেও, আপনি যদি ব্যবসা করেন আপনাকে ওরকম ভাবে প্রফিট রেখে বিক্রি করতে হবে। হ্যাঁ, আপনার এরিয়াতে আপনাকে আগে জেনে নিতে হবে যে কোথায় কিরকম প্রাইস চলছে।
হুম হুম।
সেই অনুযায়ী আপনি কাস্টমার ধরার জন্য সেরকম প্রাইস রাখবেন। তবে চেষ্টা করবেন একটা প্রাইসই মেনটেন করার, যাতে এমন হলো না যে মগের প্রাইসটা বেড়ে গেল কখনো, বা আপনার প্রাইসটা অতিরিক্ত বেশি নিলেন, বা প্রথম দিকে না অনেকে কি করেন কাস্টমার ধরার জন্য প্রাইসটা অনেক কম রাখেন, পরে যখন দেখছেন যে লাভ হচ্ছে না বা আমার কাস্টমার বেস প্রচুর হয়ে গেছে, তখন আমি প্রাইসটা বাড়িয়ে দিচ্ছি, সেক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম হবে।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
কারণ একটাই যে গিফট আইটেমের মার্কেটে কাস্টমার এক টাকাও বেশি পেলে বা কম পেলে সেখান থেকে শিফট করে যায়, এটা করবেই কাস্টমার।
সেখান থেকে শিফট করে যাবে, এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে এটা একটু মেনটেন করে চলবেন।
হুম হুম
আর দ্বিতীয়ত হলো গিয়ে বাকি মেটেরিয়ালস, র মেটেরিয়ালস যেটা বলে, যেটা সারা বছর মানুষের চাহিদা থাকে।
হুম
মেশিন তো একবারই ওয়ান টাইম পারচেস করবেন, হয়ে যাবে। মেশিনের পার্টস প্রবলেম হলে পার্টস চেঞ্জ করলেন, হয়ে গেল।
আচ্ছা।
বাট মেটেরিয়ালস তো আপনার বারো মাস লাগবে আপনি যদি কাজটা করেন।
হুম
তো মেটেরিয়ালস সমস্ত রকম ডিটিএফ বলুন, sublimation বলুন, লেজার বলুন, সমস্ত মেটেরিয়ালস, মেশিনে অ্যাক্সেসরিজ, এগুলো আমরা ইম্পোর্টার, মানে আমাদের চায়না থেকে ইম্পোর্ট হয় ম্যাক্সিমাম প্রোডাক্টস, বাকি কিছু ইন্ডিয়ান প্রোডাক্টসও থাকে।
হুম আচ্ছা। হুম
তো আর তারপরে এই সমস্ত প্রোডাক্টস গুলো আপনি যদি হোলসেল কোয়ান্টিটিতে নেন হোলসেলেও পাবেন, যদি ইম্পোর্ট যদি অবশ্যই পারবো, আমরা সমস্ত র মেটেরিয়ালস রাখি।
সেগুলো কি আপনারা দিতে পারবেন? হুম আচ্ছা আচ্ছা,
মেইন ফোকাসটা তো অবশ্যই র মেটেরিয়ালসেই থাকা দরকার না, তার কারণ মেশিন কাস্টমার একবার নেবেন, র মেটেরিয়ালস এর সাথে কাস্টমারের সম্পর্ক আমাদের সারা জীবনে থাকবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম হুম একবার নেবে, র মেটেরিয়ালটা তো সবসময় লাগবে।
তো অবশ্যই র মেটেরিয়ালস এর ফোকাসটা রাখা বেশি জরুরি।
এক্স্যাক্টলি। হুম
আর র মেটেরিয়ালস এর সাথে সাথে মেশিনের বিভিন্ন রকম অ্যাক্সেসরিজও পেয়ে যাবেন, কারণ এই সমস্ত তো ইম্পোর্টেড প্রোডাক্ট, কোনো মেশিনেরই কিন্তু কোনো ওয়ারেন্টি থাকে না।
হুম হুম
কিছু কিছু ভেন্ডারে হয়তো আপনাকে বলবে ওয়ারেন্টি আছে বলে এক দু হাজার টাকা বেশি নিয়ে আপনার থেকে নেবে, বাট ওয়ারেন্টি কিন্তু কোনোদিনও চায়না থেকে নেয় না, কোনোদিনও চায়না থেকে ওয়ারেন্টি দেবে না।
আফটার সেল সার্ভিস তখন পরে অসুবিধা হবে।
তার ফলে যে পার্টস গুলোতে প্রবলেম হয় সেই পার্টস গুলো অ্যাভেলেবেল থাকে।
হুম
আপনার যখন প্রবলেম হলো ছ মাস এক বছর বাদে সেই পার্টস গুলো আপনি চেঞ্জ করে আবার মেশিনটা চালু করতে পারেন, মানে কোনো রকম ইউজ এন্ড থ্রোর ব্যাপার নেই এখানে।
আচ্ছা।
তো ওকে, চলুন আপনি, আমি তাহলে কিছু মেশিন দেখিয়ে দিই।
হুম হুম দেখান দেখান।
প্রথমে আমি স্টার্ট করি এই মেশিনটা দিয়ে।
হুম
এটা five in one combo machine. এর মধ্যে দুটো মগের এক্সটেনশন আছে, একটা ক্যাপের এক্সটেনশন আছে, একটা প্লেটের এক্সটেনশন আছে, আর এটা রয়েছে একটা ফ্ল্যাট বডি।
হুম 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 আচ্ছা।
এই মেশিনটা তার সাথে একটা প্রিন্টার, বেসিক প্রিন্টার, আপনি ফোর কালার এ ফোর প্রিন্টারই নিন।
হুম
এই দুটো জিনিস নিয়ে আমার পেছনে থাকা প্রত্যেকটা প্রোডাক্ট, যেমন মাগ বলুন, সিপার বটল, ফ্রেম, কিচেন্স, আপনার কুশনস, টাইলস, রক ফ্রেম, বিভিন্ন ভ্যারাইটিস অফ গ্লাস ফ্রেম, এখানে যা দেখছেন সবকিছু কিন্তু মানে প্রত্যেকটা প্রোডাক্ট ইনক্লুডিং t shirts, সবকিছুতে আপনি হিট প্রেস করে বিক্রি করতে পারেন।
হুম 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 আচ্ছা।
এই দুটো মেশিন নিয়ে নিলে পরে, মানে ধরুন আপনার বাজেট, মানে বেসিক্যালি আমরা না বিভিন্ন ভ্যারাইটিস অফ বাজেটের প্রোডাক্ট রাখি।
হুম
মানে ধরুন কোনো কাস্টমারের ইচ্ছে আছে সব কাজ একসাথে করবেন, করে একটা ছোটখাটো বিজনেস শুরু করবেন, বেশি ইনভেস্টমেন্ট করার নেই, আস্তে আস্তে বাড়লে পরে উনি আরো বিজনেসটাকে গ্রো করবেন।
আচ্ছা। হুম হুম
এবার তাদের ক্ষেত্রে আপনারা কম্বো মেশিন নিতে পারেন, একটা প্রিন্টার নিতে পারেন, আর এই সব কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। কারণ কম্বো মেশিনের মধ্যে মোটামুটি আপনি সব প্রোডাক্টসেই কাজ করতে পারবেন।
হুম
আর ধরুন আপনার ইচ্ছে আছে যে আপনি ইন্ডিভিজুয়ালি মেশিন নিয়ে কাজ করবেন, তাদের জন্য আমাদের কাছে মেশিনস অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর মেশিনস অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা।
যেমন দেখিয়ে দিচ্ছি, দেখুন ফাইভ ইন ওয়ান এর মধ্যেই কিন্তু আমাদের কাছে চার থেকে পাঁচটা ভ্যারাইটিস থাকে, একটা উইথ ড্রয়ার থাকে, একটা ব্ল্যাক মেশিনটা সব থেকে নর্মাল মেশিন হয়, তার সাথে আমাদের হেভি হেভি ডিউটিও ফাইভ ইন ওয়ান রয়েছে।
হুম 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 আচ্ছা।
হুম।
আর একটা ফাইভ ইন ওয়ান এর বেড সাইজ থাকে বারো পনেরো, আর একটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন পনেরো পনেরো, মানে ফিফটিন ফিফটিন সাইজের মধ্যেও একটা ফাইভ ইন ওয়ান মেশিন রয়েছে, তার সাথে উইথ ড্রয়ার আছে।
আচ্ছা। আচ্ছা।
ফাইভ ইন ওয়ান এর মধ্যে যেমন ভ্যারাইটিস অফ মেশিনস আছে, পাঁচ থেকে ছটা ভ্যারাইটিস রয়েছে। আবার ধরুন আপনি সিঙ্গেল সিঙ্গেল কাজ করবেন, সিঙ্গেল সিঙ্গেল কাজ করার জন্য আপনি আমাদের কাছে পেয়ে যাবেন প্রচুর মেশিনস এর ভ্যারাইটি।
আচ্ছা।
যেমন এটা দেখুন, এটা রয়েছে সব থেকে স্টার্টিং মেশিন আমাদের সমস্ত মেশিনের মধ্যে, আর সব থেকে কম প্রাইসের মেশিন সাড়ে তিন হাজার টাকার দাম।
আচ্ছা।
এটা সিঙ্গেল মগ প্রেস মেশিন, মানে এটাতে আপনি মগ করতে পারবেন, ভ্যারাইটিস অফ মগ করতে পারবেন, তার সাথে সিপার বটলে চাইলে করতে পারবেন, দুদিকে ঘুরিয়ে করতে হয়, কারণ যেহেতু এটার প্যাডটা ছোট তো সিপার বটলটা তো বড় হয়, সেক্ষেত্রে দুদিকে ঘুরিয়ে করতে হয়।
আচ্ছা। আচ্ছা। হুম।
সিঙ্গেল মগ প্রেস মেশিন পেয়ে যাবেন। যেমন ধরুন আপনি ইন্ডিভিজুয়ালি কাজ করবেন, বা কোনো কাস্টমার ভাবে আমি একটা মেশিনের মধ্যে সব কাজ করবো না, আমি আলাদা আলাদা করে মেশিন নিয়ে কাজ করব, তাদের জন্য এই মেশিনগুলো আপনারা কিনতে পারেন।
হুম। হুম।
তার সাথে একটা সিপার প্রেস মেশিন পাবেন।
আচ্ছা। হুম।
সিপার প্রেস মেশিনও এটা আপনার ইন্ডিভিজুয়াল মেশিনের মধ্যে পড়বে।
হুম।
এটা একটা six six level press machine রয়েছে, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
তার সাথে সাথে আপনারা ভ্যারাইটিস অফ, যেমন এটা দেখুন ক্যাপ প্রেস মেশিন, এটা অটোমেটিক ক্যাপ প্রেস মেশিন রয়েছে।
আচ্ছা।
এটা একটা ছোট হিট প্রেস মেশিন রয়েছে, তার সাথে ব্যাচ প্রিন্টিং মেশিন পাবেন দুটো মোল্ডের সাথে, আর আপনারা ডাই কাটারও পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম। আচ্ছা।
এবার রয়েছে সিঙ্গেল বডির কিছু মেশিন দেখাচ্ছি, যেমন fifteen fifteen heat press machine. দেখুন এখানে fifteen fifteen heat press machine আছে, এটা সাইজটা রয়েছে পনেরো পনেরো, মানে অনলি ফর ফ্ল্যাট আইটেম।
আচ্ছা। হুম।
যারা ধরুন শুধুমাত্র টি শার্টস বা শুধু ফ্ল্যাট আইটেম নিয়ে কাজ করবেন, তাদের জন্য এই সমস্ত ছোট অনলি ফর ফ্ল্যাট মেশিন নিয়ে আপনি কাজ করতে পারেন, কারণ আপনার তো আর বাকি এক্সটেনশনে কোনো কাজ হবে না, তো সেক্ষেত্রে ওটা নেওয়া বেকার।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
আপনার এগুলো নিলে আপনি একটু বড় সাইজও পেয়ে যাবেন।
আচ্ছা।
ফিফটিন ফিফটিন এর মধ্যেই আরো একটা ভ্যারাইটিস পাবেন, এটা কিন্তু অটো ওপেন রয়েছে, উইথ ড্রয়ার আছে, এটাও পেয়ে যাবেন।
হুম। হুম।
আরো পাঁচ ছটা ভ্যারাইটিস মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তার সাথে আপনারা সিক্সটিন টোয়েন্টি ফোর এরও ভ্যারাইটিস পাবেন। সিক্সটিন টোয়েন্টি ফোর দেখুন, সিক্সটিন টোয়েন্টি ফোর এর একটা অটো অটো ওপেন রয়েছে উইথ ড্রয়ার, তার সাথে নর্মাল ব্ল্যাক কালারের একটা সিক্সটিন টোয়েন্টি ফোর পাবেন। আমাদের কাছে মিন গ্রিনও থাকে, রেড কালার থাকে, প্লাস স্লাইডার যেটা রয়েছে রেড কালার ড্রয়ারের মধ্যে ফিফটিন, মানে প্রত্যেকটা মেশিনেরই আপনি পাঁচ থেকে ছটা ভ্যারাইটিস আমাদের কাছে পাবেন।
হুম। হুম। অ্যাভেলেবেল রয়েছে। হুম।
হ্যাঁ, উইথ ড্রয়ার পাবেন, উইদাউট ড্রয়ার পাবেন, হেভি ডিউটিও পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনার যেরকম প্রাইস রেঞ্জ আপনি সেরকম ভাবে প্রোডাক্ট নিতে পারেন, মেশিন নিতে পারেন।
এক্স্যাক্টলি। হুম।
এছাড়াও ডিটিএফ মেশিন, লেজার মেশিন, যদি শুধুমাত্র এনগ্রেভিং করতে চান তাহলে এনগ্রেভিং করা লেজার মেশিন, যদি এনগ্রেভিং প্লাস কাটিং বোথ করতে চান তাহলে দুটোরই মেশিন পাবেন, সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকবে।
হুম।
তো এটা একটা রয়েছে বেসিক্স একটা মেশিন। দেখুন একটা ভিডিওর মধ্যে এত কিছু মেশিন তো দেখানো পসিবল না, আমাদের ফ্ল্যাট মেশিন এর থেকে বড় বড় মেশিনও অ্যাভেলেবেল রয়েছে। তো অবশ্যই বলবো অফিসে ভিজিট করুন। যদি আপনার মানে আপনার কোয়ারি যদি আরেকটু বড় হয়, আরেকটু ভালো বড় মেশিন নিতে চান, সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই ভিজিট করলে আমরা সেটা আপনাকে শো করাতে পারবো। স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারেন। এবার চলে আসি প্রোডাক্টসে।
হুম।
প্রোডাক্টস এর মধ্যে যেমন আমি বললাম, এখানে দেখুন ভ্যারাইটিস অফ মগ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, প্রচুর ভ্যারাইটিস আছে মগের।
হুম।
স্টার্টিং রেট প্রথমেই বলেছিলাম চল্লিশ টাকা।
হুম।
এখানে ভ্যারাইটিস অফ সিপার বটল আছে, স্টার্টিং রেট একশো দশ টাকা।
প্রচুর ভ্যারাইটিস পাবেন, নর্মাল সিপার পাবেন, কিড সিপার পাবেন, টেম্পারেচার সিপার পাবেন, আপনার ট্রাভেল মাগ পাবেন, বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। এখানে দেখুন আপনারা বিভিন্ন ভ্যারাইটিস অফ ফটো ফ্রেম রয়েছে, যেটা আমরা কম্বোতেও আপনাকে প্রোভাইড করছি। এরকম টাইপেরই ফটো ফ্রেম, কিচেন্স পেয়ে যাবেন আপনারা, আবার স্টোন রয়েছে, কোস্টার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা। হুম
এগুলো সব র মেটেরিয়াল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। টাইলস রয়েছে এখানে, ক্যাপ রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস অফ কুশনস রয়েছে।
হুম হুম
দেখুন fur cushion, magic cushion two point zero, তারপরে বাচ্চাদের যে স্কুল ব্যাগ গুলো হয় বা নর্মাল যে ব্যাগ গুলো হয় বাচ্চাদের, সেই ব্যাগ গুলো পেয়ে যাবেন।
হুম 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 হুম
তার সাথে আপনারা এই পেন্সিল পাউচ গুলো পেয়ে যাবেন, যেগুলো এগুলো কাস্টমাইজ করা। দেখুন এখানে বেবির ফটো লাগাতে পারবেন, কাস্টমাইজ করা এই সব জিনিসও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
হুম
তাছাড়াও দেখুন এখানে ভ্যারাইটিস অফ এগুলো সব গ্লাস ফ্রেম, গ্লাস ফ্রেম পেয়ে যাবেন।
হুম
কত সুন্দর সোভার বেশ আপনার প্রিন্ট করে বিক্রি করার জন্য।
পাশে বেড বেডের পাশে রাখলে দারুণ লাগবে।
হ্যাঁ, তারপরে দেখুন এখানে রোটেটিং ল্যাম্প, রোটেটিং ল্যাম্পেরও ভ্যারাইটিস পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম।
এখানে রয়েছে দেখুন এগুলো নন sublimation প্রোডাক্ট, চাইলে আপনারা sublimation করতে পারেন, আইদার ফটো পেপারেও প্রিন্ট করে বিক্রি করতে পারেন।
আচ্ছা, বাহ।
এগুলো ক্রিস্টাল প্রোডাক্ট রয়েছে, লাইট চেঞ্জ হচ্ছে এগুলো।
হুম
এগুলো খুব সুন্দর, বেশ বিয়ে বাড়ি হোক বা যে কোনো অকেশনে হোক গিফটের পারপাসে খুব সুন্দর।
দেখতে সুন্দর। হুম হুম
এখানে ম্যাজিক মিররেরও ভ্যারাইটিস আছে আমাদের কাছে, স্টার্টিং একশো তিরিশ টাকা করে পড়বে ম্যাজিক মিরর।
হুম
তার সাথে এলইডি ফ্রেমেরও ভ্যারাইটিস পেয়ে যাবেন, এলইডি ফ্রেমেরও ভীষণ প্রচুর ভ্যারাইটিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এবার একটা কথা বলি, যেমন আমাদের কাছে না লেজার মেশিন যেহেতু আছে, ধরুন আপনারা কেউ জব ওয়ার্ক করতে চাইছেন, আপনারা ধরুন এলইডি ফ্রেম বা কোলাজ ফ্রেম যেগুলো হয়, এমডিএফ এর কোলাজ ফ্রেম, সেগুলো ধরুন আপনার নিজস্ব কোনো ডিজাইন আছে, আপনি চাইছেন আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে, সেটাও পারবেন।
আচ্ছা। হুম হুম
প্লাস আমাদের কাছেও এলইডি এমডিএফ ফ্রেমের বা total three fifty plus design আছে, চাইলে আপনি আমাদের ডিজাইন নিয়েও কাজ করতে পারেন।
হুম হুম
মানে আপনি চাইলে কাস্টমাইজ করিয়ে আমাদের থেকে নিতে পারেন, মানে আমরা আপনাকে আপনার পছন্দ মতো ডিজাইন কাট করেও দিতে পারি।
আচ্ছা।
তো অবশ্যই বলবো আমরা এটার জব ওয়ার্ক করে থাকি, আমাদের কাছে যেহেতু লেজার মেশিন আছে।
হুম
কারণ কি হয় যে একটা লেজার মেশিনে পারচেসের নর্মাল এনগ্রেভিং যদি করেন, মানে যেটাকে আমরা খোদাই করা বলি, যেমন ধরুন এটা এনগ্রেভিং করা আছে, আপনি যদি এনগ্রেভিং করে বিক্রি করেন, এনগ্রেভিং এর কস্টিং বেশি হয় না, এনগ্রেভিং অনলি যদি করে বিক্রি করেন।
হুম হুম
আর যদি ধরুন আপনি কাটিং করতে চাইছেন, তখন সেখানে লেজার মেশিনটা আরো বড় নিতে হয়, তার কস্টিংটা অনেক বেশি হয়।
হুম
তো সব সবসময় তো কাস্টমারের পক্ষে অতটা কস্টিং করা পসিবল হয় না।
হুম
তো তারা চাইলে ব্যবসাটা কন্টিনিউ করতে পারেন এনগ্রেভিং প্লাস কাটিং নিয়ে। আপনি চাইলে আপনার ইচ্ছে মতো আপনি আপনার ফ্রেমের ডিজাইন দিতে পারেন, আমরা সেটা কাট করে আপনাকে প্রোভাইড করতে পারি। আইদার আমাদের কাছে যে অপশন আছে সেটাও আপনি চুজ করতে পারেন, মানে আমরা এইটার জব ওয়ার্কটা করে থাকি। ওকে, এবার চলে আসি টি শার্টস বা ফেব্রিক আইটেমের ক্ষেত্রে। প্রথমে বলে দিই যে sublimation কিন্তু সমস্ত ফেব্রিকে হয় না, পিওর কটনে হবে না, ডার্ক কালারে হবে না।
আচ্ছা। হুম
তাছাড়া যা ভ্যারাইটিস আছে সবকিছুতে sublimation ইঙ্ক ট্রান্সফার হয়ে যায়।
আচ্ছা।
তার যদি sublimation এই দুটোতে হচ্ছে না, বাকি সবেতে হচ্ছে, তো তার জন্য অনেক কাস্টমারই ভাবেন যে শুধুমাত্র টি শার্টসে কাজ করবেন।
হুম হুম
শুধুমাত্র যদি কেউ টি শার্টসে কাজ করেন, তার minimum budget one lakh plus রাখতে হয়।
আচ্ছা।
সেখানে সেক্ষেত্রে আপনাকে একটা ডিটিএফ কনভার্ট প্রিন্টার লাগবে, একটা হিট প্রেস মেশিন লাগবে, চাইলে একটা sublimation এর জন্য একটা প্রিন্টার নিয়ে রাখতে পারেন। কারণ অনেক সময় কি হয়, যেমন এই হোলি পারপাসে মানুষ use and throw T shirt পরে, ডিটিএফ এর কস্টিংটা যেহেতু অনেকটা বেশি, আপনি একশো টাকায় একটা টি শার্ট বিক্রি করতে পারবেন না প্রিন্ট করে।
হুম হুম হুম
সেক্ষেত্রে আপনি sublimation করতে পারেন, কারণ sublimation প্রিন্ট করে পাঁচ টাকা কস্টিং হবে।
হুম
একটা হোলি টি শার্ট পঁয়তাল্লিশ টাকা, টোটাল কস্টিং আপনার পঞ্চাশ টাকা, আপনি ওটা একশো টাকায় বিন্দাস বেচতে পারেন। তো আপনি যদি শুধু টি শার্টস এ কাজ করেন, মিনিমাম ওয়ান লাখ প্লাস যদি বাজেট থাকে, একটা ডিটিএফ কনভার্ট প্রিন্টার, একটা হিট প্রেস মেশিন, বড় heat press machine only flat যেটা, আর একটা তার সাথে sublimation এর printer নিলে কাজ করতে পারেন। আর আমাদের কাছে মোটামুটি polyester, polycotton, varieties of T shirts পাওয়া যায়। হ্যাঁ, sublimation টাই ম্যাক্সিমাম ফোকাস থাকে আমাদের। তাছাড়াও যদি আপনারা ডার্ক কালারের টি শার্ট চান সেগুলো আমরা প্রোভাইড করে থাকি। প্লাস কটন টি শার্টের মধ্যে ব্ল্যাক পেয়ে যাবেন, কলার টি শার্টস পেয়ে যাবেন, ভ্যারাইটিস রয়েছে। এখন সামনে হোলি আসছে, হোলি টি শার্টস অ্যাভেলেবেল রয়েছে, যেটা use and throw T shirt হয়, হোলিতে প্রচুর বিক্রি হয়, সেই টি শার্টসও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
মোটামুটি হোলির T shirt forty five fifty থেকে স্টার্টিং হয়, কোয়ান্টিটি অনুযায়ী প্রাইস থাকে।
আচ্ছা।
তো মোটামুটি অ্যাভারেজ যতটা পসিবল হয় আমরা একটা ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করি, বাট এত বড়টাও ভিডিও তো বানানো পসিবল না যে সবকিছু একসাথে দেখাবো। অবশ্যই বারবার বলবো যে অফিসে এসে ভিজিট করুন। যদি ধরুন আপনি আমাদের লোকেশন থেকে অনেক দূরে আছেন, অফিসে আসতে পারছেন না, তাহলে আমাদের অফিসিয়ালি যে নাম্বার রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাকে ডিটেলস পাঠিয়ে দেবো অফিসিয়ালি টাইমে অবশ্যই। আর অফিসে আসলে পরে আপনি ফিজিক্যালি দেখে প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন, এটাই হলো ব্যাপার। আর অল ওভার ইন্ডিয়াতে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করে থাকি, আপনি যেভাবে বলবেন বাস, ট্রান্সপোর্ট, কুরিয়ার, সেভাবেই আমরা প্রোভাইড করে থাকবো। আর দ্বিতীয়ত হলো গিয়ে ধরুন আপনি বাড়িতে বসে অর্ডার করতে চাইছেন, এবার ভাবছেন যে আমি কি করে মেশিনটা চালানো দেখবো, কারণ আপনি ফটোশপ জানেন, আমাদের সেখানে তো কিছু করার নেই, ফটোশপ আপনি জানেন, বাট যেহেতু নতুন কাজ তো আপনার একটা কোয়ারি থাকে যে আমি কি করে মেশিন চালানো দেখবো, কিভাবে বুঝবো, তো সেটা নিয়ে চিন্তা করবেন না।
হুম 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 হুম
আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম ভিডিওস রয়েছে, আমরা আপনাকে প্রোডাক্ট দেওয়ার সাথে সাথে সেই ভিডিওস গুলো শেয়ার করে দেবো, প্রোডাক্টস এর টাইম টেম্পারেচার শেয়ার করে দেবো।
হুম
তারপরেও ধরুন আপনার কোনো প্রবলেম হলো, আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অফিসিয়াল টাইমে একটুখানি কন্ট্যাক্ট করে আমাদেরকে ভিডিও কল করবেন, আমরা আপনাকে তখনও ভিডিও কলের মাধ্যমেও দেখিয়ে দেবো, সাহায্য করে দেবো আপনাকে, অসুবিধা হবে না।
হুম
আর তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটিস অফ কাটিং মেশিনও রয়েছে, যেমন ধরুন মোবাইল স্টিকার কাটিং থাকে বা ভিনাইল কাটিং, যেমন ভিনাইলের প্রচুর ভ্যারাইটিস আছে, গার্মেন্টস এর ভিনাইলে ভিনাইলে যদি কাজ করতে চান সেগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে, গার্মেন্টস এর ভিনাইলটা পাবেন।
হুম
আর যদি আপনি গাড়ি, গার্মেন্টস বা মোবাইল স্ক্রিন সফটওয়্যারের সাথে কাজ করতে চান তাহলে আমাদের কাছে ক্যামিও আর স্কাই কাট, এই দুটো মডেল নিয়ে আমরা ডিল করি। এর বিভিন্ন রকম সাইজ আমরা নিয়ে থাকি, মানে আমাদের কাছে এই সমস্ত প্লটারে বিভিন্ন রকম সাইজ অ্যাভেলেবেল থাকে, তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা আরো ডিটেলসে বলে দেবো। এবার তাহলে আমি একটা প্রিন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি যে মিনিমাম একটা প্রিন্ট করতে কত টাইম লাগে, কি তার প্রসেসিং, চলুন দেখে নেওয়া যাক।
চলুন।
এবার আপনাদেরকে একটা মগে প্রিন্ট করে দেখাচ্ছি। এটা রয়েছে প্রিন্ট আউটটা, প্রিন্ট আউটটা মিরর করা হয়েছে। কেন মিরর করা হয় সেটা যারা কাজ করেন তারা জানেন যে যদি মিরর প্রিন্ট করা হয় তাহলে এটাতে যখন ট্রান্সফার হবে তখন সেটা সোজা হয়ে বেরোবে, এর জন্য।
আমি ইউজ করছি ফাইভ ইন ওয়ান মেশিনের মগের এক্সটেনশন। দেখুন টেম্পারেচার কন্ট্রোলারের সাথে যেহেতু আমি মগের কাজ করছি, তার ফলে টি শার্টেরটা খুলে আমরা মগের টেম্পারেচার এক্সটেনশনটা লাগিয়ে দিয়েছি এটাতে, ঠিক আছে? তো একই টেম্পারেচার কন্ট্রোলারে এটা মগ প্রিন্ট হবে, এটা রয়েছে প্রিন্ট আউট, এটা রয়েছে হোয়াইট মগ। আমি প্রথমে দেখে নিই যে এটা সোজা আছে কিনা, অপোজিট দিক দিয়ে দেখে নিলাম। এবার এটা অ্যাটাচ করার জন্য আমরা ইউজ করছি heat tape. Heat tape use করছি, চাইলে আমরা অন্য টেপ ইউজ করতে পারি, বাট এতটা হিটে কাজ হয় বলে আমরা হিট টেপটা ইউজ করি যাতে সেটা গলে না যায়। এবার আমরা মগটা এর ভেতরে আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি। প্রথমে এটা টাইম টেম্পারেচারটা দেওয়াই ছিল, সেট করা ছিল, করে মেশিনটা একটু গরম করে নিয়েছি আমরা, কারণ একটু গরম করে নিতে হয় ফার্স্ট স্টার্টিং করার জন্য। তারপরে মেশিন গরম থাকলে আস্তে আস্তে দিলাম। এবার আমি এটা ধীরে সুস্থে প্লেস করে দিলাম। আপনারা এখানে লুজ বা টাইট দুটোই করতে পারেন। দেখুন এখানে অলরেডি মেশিনটা কিন্তু চালু হয়ে গেছে। প্রথমে আমরা যে টেম্পারেচারটা দিয়েছি সেটা স্টার্ট হয়েছে, তারপর ওটা কমপ্লিট হলে টাইম শুরু হবে। টাইম কমপ্লিট হলে মেশিনটা একটা বিপ সাউন্ড করবে, তখন আমরা এটা ধীরে সুস্থে রিলিজ করব। আর একটা কথা, প্রত্যেকটা প্রোডাক্টস এর কিন্তু টাইম এবং টেম্পারেচারটা ভিন্ন থাকে, সেটার চার্টটা আমরা প্রোভাইড করি, যেদিন আপনারা পারচেস করছেন সেদিন প্রোভাইড করে দেবো। আর সেইটা আপনি টেম্পারেচার চার্ট দেখে দেখে আপনারা তারপরে আপনাদের কাজ করতে হবে। দেখুন মেশিনটা অলরেডি বিপ সাউন্ড করছে, তার মানে আমরা যে প্রোডাক্টটা বসিয়েছি সেটা কমপ্লিট হয়ে গেছে। আমরা মেশিনটা বন্ধ করে দিচ্ছি। আমাদের যদি আর কোনো প্রিন্ট না থাকে করার, তাহলে মেশিনটা বন্ধ করে দেবো। এবার এটা আস্তে আস্তে রিলিজ করতে হবে। দেখুন কতটা ধুয়ো হচ্ছে। তো অবশ্যই প্রিন্ট করার সময় হিট ট্রান্সফার গ্লাভস ইউজ করবেন। গ্লাভস আমাদের কাছেও পাওয়া যায়, আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। ধীরে সুস্থে এটাকে রিলিজ করতে হবে। দেখুন কতটা ট্রান্সফার এসছে প্রমিনেন্ট,
বাহ,
কয়েক সেকেন্ডের মধ্যে প্রিন্টটা কমপ্লিট হয়ে গেল।
দারুণ।
তো প্রসেসিং সেম, প্রত্যেকটা প্রোডাক্টসের ক্ষেত্রে প্রসেসিংটা সেম থাকে, শুধু টাইম টেম্পারেচারটা ভিন্ন ভিন্ন থাকে। সেটা অবশ্যই আমাদের সাথে যখন কন্ট্যাক্ট করবেন আমরা শেয়ার করে দেবো। তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এর থেকেও ডিটেলসে যদি কিছু ইনকোয়ারি থাকে অবশ্যই ফোন হোয়াটসঅ্যাপ করুন, অফিসিয়ালি টাইমে এসে অফিসে ভিজিট করুন, প্রোডাক্ট দেখুন। না কিনলেও আপনি রেখে যেতে পারেন, পরে পারচেস করতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু যদি ফটোশপ জানা থাকে বাকিটা আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। নমস্কার।